সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে টানা চতুর্থ দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও দেশের বেশ কিছু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু আজ এই সরকারি চাকরিতে যে কোটা বাতিল, সে সময় কিন্তু পূর্ব ঘোষিত যে সময় নির্ধারণ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় লাইব্রেরি, সেই কেন্দ্রীয় লাইব্রেরির সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে খন্ড খন্ড মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে জড়ো হচ্ছেন। এবং এখনো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় লাইব্রেরি সেই এবং তারা মিছিল দিচ্ছেন এখানে যে কোঠা না মেধা, তারা বলছেন কোটা কোটা, এবং তারা বলছেন যে এই স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এবং তারা আরো বেশ কিছু স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে কোটা না রাজপথ, তারা বলছেন মেধা না রাজপথ, তারা বলছেন মেধা মেধা। অর্থাৎ সবকিছু মিলিয়ে শিক্ষার্থীদের মুখে যে স্লোগান, সেটি আমরা কিন্তু গত চার দিন ধরে দেখতে পাচ্ছি। এবং এখন যদি আপনাদের দেখাই আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি, সেই কেন্দ্রীয় লাইব্রেরির সামনে কিন্তু এইভাবেই অসংখ্য শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা জড়ো হয়েছেন এবং তারা সবার মুখে মুখে স্লোগান রয়েছে। তারা বলছেন তাদের যে দাবি, তাদের যে দফা, সেই দাবি দফা হচ্ছে যে যে সরকারি চাকরিতে যে কোঠা, সেই কোটা বাতিল করতে হবে এবং বৈষম্যমূলক যে কোটা নির্ধারণ করা হয়েছে সেই কোটা তারা মূলত বাতিল চাচ্ছেন। আমরা সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় লাইব্রেরি, সেই কেন্দ্রীয় লাইব্রেরির সামনে রয়েছি এবং সকাল এগারোটার পর থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব হল রয়েছে সেসব হলের শিক্ষার্থীরা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি, সেই কেন্দ্রীয় লাইব্রেরির সামনে এসে তারা জড়ো হচ্ছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল নারী শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু তারা সামনে দিয়েছেন এবং পিছনে যারা ছেলে শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু পিছনে রয়েছেন। এবং আমরা গত চার দিন কিন্তু এই কোটা বাতিলের, অর্থাৎ সরকারি চাকরিতে যে কোটা, সেই কোটা বাতিলের দাবিতে তারা মূলত আন্দোলন করে আসছেন এবং গতকালও তারা শাহবাগ যে মোড় সেটি অবস্থান নিয়েছেন এবং তারা সড়ক অবরোধ করেছেন এবং আজও কিন্তু তারা ওই দিকে তারা এগুচ্ছেন। যদিও এখনো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় লাইব্রেরি, সেই কেন্দ্রীয় লাইব্রেরির সামনে যে সড়ক, সেই সড়কে তারা রয়েছেন, অর্থাৎ কেন্দ্রীয় লাইব্রেরির সামনে তারা রয়েছে। যদি একটু দেখাই আপনাদের, আমরা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তারা সেই অংশগ্রহণে গত তিন দিনের মতো তারা আজ যে চতুর্থ দিন, তারা সেই চতুর্থ দিনও তারা অংশ নিয়েছেন এবং তারা তাদের যে দাবি সেই দাবি তারা বলছেন, যে স্লোগানে স্লোগানে তারা তাদের দাবিগুলো উপস্থাপন করছেন। আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, আমরা যদি দেখি একটু, আমরা যদি আপনাদের একটু দেখাই, এখনো কিন্তু বিভিন্ন হল থেকে এখনো কিন্তু বিভিন্ন হল থেকে বিভিন্ন শিক্ষার্থীরা খন্ড খন্ড মিছিল নিয়ে তারা মূলত এই যে কোটা বাতিলের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা শরিক হচ্ছেন এবং আমরা সেটা কিন্তু সকাল এগারোটার পর থেকে আমরা দেখতে পেয়েছি এবং আমরা দেখতে পেয়েছি আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আরো একটি আরো একটি যে মিছিল, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু এসে জড়ো হচ্ছেন। ঠিক এভাবেই সকাল এগারোটার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় গ্রন্থাগার, সেই গ্রন্থাগারের সামনে এসে মিলিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও ঢাকা যে সমস্ত সাত কলেজ রয়েছেন তারাও কিন্তু একত্রতা পোষণ করেছেন। সেই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে কিন্তু তারা আজকের এই যে কর্মসূচি, অর্থাৎ কোটা বাতিলের যে কোটা বাতিলের যে দাবি, সেই দাবি তারা উপস্থাপন করছেন। আমরা যদি একটু দেখাই আপনাদের, যদি একটু দেখাই আপনাদের, আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের যে সমর্থন, শিক্ষার্থীদের যে মিছিল আমরা দেখতে পাচ্ছি সেটি গত চার দিন থেকে হয়ে আসছে। অর্থাৎ আজ কিন্তু সরকারি চাকরিতে কোটা বাতিলের যে আন্দোলন, সেই আন্দোলনের আজ কিন্তু চতুর্থ দিন এবং চতুর্থ দিনেও আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা এসে এখানে মিলিত হয়েছেন এবং সেই সাথে আজ কিন্তু আহ কোটা বহাল রেখে একটি রায় রয়েছে হাইকোর্টে এবং সে রায়ের পরিপ্রেক্ষিতে তারা কি করবেন সেই বিষয়ে তারা কিন্তু বিভিন্ন কর্মসূচি তারা ঘোষণা করার কথা আমাদেরকে জানিয়েছেন। এখন পর্যন্ত যদি একটু দেখাই আপনাদের, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় গ্রন্থাগার, সেই গ্রন্থাগারের সামনে অসংখ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসে জড়ো হয়েছেন এবং তারা মিছিলের স্লোগানে তাদের যে দাবি, সেই দাবি তারা জানাচ্ছেন। এবং যদি দেখাই আপনাদের, আমরা এখনো কিন্তু বিভিন্ন হল থেকে এখনো কিন্তু বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা এসে জড়ো হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় গ্রন্থাগার, সেই কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে এবং সবার মুখে মুখে আমরা মিছিল দেখতে পাচ্ছি। তারা মিছিলে মিছিলে তাদের যে দাবি, সেই দাবি তারা জানাচ্ছেন। তারা বলছেন যে এ স্বাধীন বাংলায় তারা কোনো বৈষম্য দেখতে চান না, অর্থাৎ তারা চাচ্ছেন যে সরকারি চাকরিতে যারাই আসবেন তারা যেন প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে মেধার তালিকায় তারা আসেন, এখানে কোনো ধরনের যাতে কোনো বৈষম্য সৃষ্টি না হয়, কোনো বৈষম্য যাতে তৈরি না হয়, সেই দিক বিবেচনা করে কিন্তু তারা এই আন্দোলনে নেমেছে। মূলত দুই হাজার আঠারো সালেও কিন্তু এরকম একটি আন্দোলন হয়েছিল, পরে সেটি স্থগিত করা হয়, কিন্তু আবারও নতুন করে রাষ্ট্রপক্ষের একটি আপিলের মাধ্যমে যারা মুক্তিযুদ্ধের সন্তান রয়েছেন তাদের সেই আপিলের মাধ্যমে সেটি তারা স্থগিত করেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন নারী হলে যারা রয়েছেন তারা কিন্তু হাতে প্লে কার্ড, ব্যানার নিয়ে তারা কিন্তু এসে এখানে জড়ো হচ্ছেন। আমি যদি দেখাই আপনাদের, যতই সময় যাচ্ছে ততই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে স্রোত সেটি কিন্তু ক্রমশই বাড়ছে এবং গত তিন দিনের ন্যায় আজও চতুর্থ দিন, সেই চতুর্থ দিনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব সাধারণ শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু এই যে কোটা আন্দোলন, কোটা বাতিলের যে আন্দোলন, সেই আন্দোলন তারা শরিক হচ্ছেন। এবং আমরা গতকালও দেখেছি, এর আগের দিনও দেখেছি তারা শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন, তাদের যে দাবি সেই দাবি তারা জানিয়েছেন। এবং আজও কিন্তু অর্থাৎ পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল এগারোটার সময় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় লাইব্রেরি, সেই কেন্দ্রীয় লাইব্রেরির সামনে তারা মূলত অবস্থান নেন এবং তাদের যে অবস্থান সেটি কিন্তু ধীরে ধীরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সড়কগুলো রয়েছে সেসব সড়ক কিন্তু এরই মধ্যে প্রদক্ষিণ করতে শুরু করেছেন। এবং যদি একটু দেখাই আপনাদের, আমরা বিশেষ করে সামনের সারিতে নারী শিক্ষার্থীদের রাখা হয়েছে এবং কোটা বাতিলের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আজ টানা চার দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় গ্রন্থাগার, সেই কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে শুরু হয়েছে এবং নারী শিক্ষার্থী সহকারে সব ধরনের যেসব সাধারণ শিক্ষার্থী রয়েছেন তাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেটা কিন্তু আমরা গত তিন দিনও দেখেছি এবং আমরা সেটি আজও দেখতে পেয়েছি। এবং তাদের হাতে ব্যানার রয়েছে, প্লেকার্ড রয়েছে, তারা স্লোগানে স্লোগানে তাদের যে দাবি সেই দাবি তারা জানাচ্ছেন। দর্শক, আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি রবিউল হোসাইন রাজু। এই মুহূর্তে যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে। এবং যদি দেখা একটু আপনাদের, সবাই কিন্তু হাততালির মাধ্যমে মুখে স্লোগান রেখে তারা মূলত তাদের যে দাবি, অর্থাৎ সরকারি চাকরিতে যে কোটা, সে কোটা বাতিল সে তাদের যে আন্দোলন, সে আন্দোলনের দাবি নিয়ে তারা কিন্তু সামনে সামনে তারা এগিয়ে যাচ্ছেন। এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সমকালের মাধ্যমে এবং দেখতে পাচ্ছেন যে বিভিন্ন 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 হলের শিক্ষার্থী যারা রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেসব শিক্ষার্থীরা কিন্তু এসে জড়ো হয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন, হাতে ব্যানার রেখেছেন, হাতে প্লে কার্ড রেখেছেন। আমরা যদি কথা বলতে চাই, আমরা কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু কথা বলবো, আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে। গত তিন দিনে আজকে আপনারা দাবি আদায় মাঠে নেমেছেন, দাবিগুলো কি মূলত এবং কেন এই
জি, আসলে আমাদের বর্তমান ব্যবস্থা হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আছে এবং চল্লিশ পার্সেন্ট আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য আছে। আমরা চাচ্ছি এই কোটা ব্যবস্থাটা পুরোপুরি বিলোপ করা হোক, যাতে আমরা আমাদের মেধার যোগ্যতায় আমরা একটা আসন নিজে দখল করে নিতে পারি, যেখানে কোনো আলাদা সুযোগ সুবিধা আমাদের দরকার হয় না। আমরা মেয়ে, আমাদের দশ পার্সেন্ট কোটা আছে, কিন্তু তবুও আমরা আন্দোলনে এসেছি, কারণ আমরা চাই না যে ভবিষ্যতে আমাদের কোনো সহকর্মী আমাদের বলুক যে তোমরা সুবিধা এসেছো। আমরা সমান সমান হতে চাই, আমাদের কোনো কোটা লাগবে না দেশ থেকে।
আপনাদের কি কোটা নিয়ে আপত্তি?
জি, কোটা নিয়ে আপত্তি না, আমরা শুধু কোনো স্পেসিফিক কোটার বিরুদ্ধে নেই।
শুধু কি মুক্তিযোদ্ধা নাকি সব ধরনের কোটা?
কোটা কোটা কাদের দেওয়া হয়? পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য। কিন্তু পিছিয়ে পড়া জনগোষ্ঠী কারা এটা ঠিকভাবে আইডেন্টিফাই করে শুধুমাত্র তাদের কোটার ব্যবস্থা আনা হোক এবং এটা একটু মানে রেশিওটা একটু কমানো হোক। আমরা শুধু এটাই চাচ্ছি, আর কিছু না। মুক্তিযুদ্ধ বা স্পেসিফিক কোনো কোটার বিরুদ্ধে আমরা না।
দর্শক, তারা বলছিলেন শুধু যে মুক্তিযুদ্ধের কোটা তা কিন্তু না, অর্থাৎ সব ধরনের যে কোটা রয়েছে সে কোটা তারা বাতিল চান এবং পিছিয়ে পড়া যারা রয়েছেন তারা মূলত তাদের কথাই বলছেন, যারা দাবি রাখেন কোটা পাওয়ার তাদেরকে শুধুমাত্র কোটার আওতায় আনা হোক, এছাড়া তারা কিন্তু যে কোটা প্রথা সেই কোটা প্রথা তারা বাতিল চান। এবং গত তিন দিনের মতো তারা আজ কিন্তু চতুর্থ দিনের যে আন্দোলন সেই আন্দোলন তারা নেমেছেন এবং তাদের যে দাবি সেই দাবি হচ্ছে সরকারি চাকরিতে যে কোটা পদ্ধতি সেটি বাতিল চান তারা। আমরা কথা বলার চেষ্টা করবো আরো কয়েকজন শিক্ষার্থীর সাথে। আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে, এই যে দাবি এবং কেন দাবিগুলো করছেন?
আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে মেধার ভিত্তিতে আমরা চাকরি চাই, আমরা কোনো কোটা চাচ্ছি না। আমরা কেন মেধার মেধার যোগ্যতায় আমরা যাব?
দর্শক দেখতে পাচ্ছেন যারা কোটা প্রথা বাতিল চান, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এর মধ্যে তাদের যে তাদের যে তাদের যে পদযাত্রা এবং তাদের যে অবস্থান সেটি কিন্তু তারা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে এবং বিভিন্ন হলের শিক্ষার্থীরা কিন্তু এসে এসে জড়ো হচ্ছেন। আমরা একটু কথা বলি, একটু আবার আসতে চাই, একটু বিষয়গুলো একটু বলতেন।
আমরা নারী, আমাদের দশ পার্সেন্ট কোটা আছে, তবুও আমরা চাই যে এখানে আমাদের যত ভাই বোন আছে সবার জন্য দাঁড়াতে। আমরা মেধার ভিত্তিতে চাকরিতে চাই, চাকরি চাই। যেহেতু নারী হিসেবে এ পর্যন্ত নিজ যোগ্যতা আসতে পেরেছি, দশ পার্সেন্ট কোটা আমাদের দরকার নাই, আমরা নিজ যোগ্যতায় ওই পর্যন্ত যাব। আমাদের কোনো প্রকার কোটার দরকার নাই। যারা যারা হেলথ ডিজাস্টার ভুগতেছে, যাদের হেলথ ইস্যুস আছে, তাদের জন্য কোটার ব্যবস্থা করা হোক। ইভেন এটাও মানা যায় যে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা নৃগোষ্ঠী, তাদের জন্য কোটার ব্যবস্থা করা, কিন্তু মুক্তিযোদ্ধার ভিত্তিতে তিরিশ পার্সেন্ট কোটা কেন রাখা হবে? একজন মুক্তিযোদ্ধার নাতি নাতনির, তার দাদা বাপ দাদার মুক্তিযোদ্ধার ক্ষেত্রে কোনো অবদান নাই। তো আমরা এই কোটা প্রথার বিলুপ্তি চাই, নিজের মেধার যোগ্যতায় আমাদের জায়গায় আসুক।
দর্শক, এক শিক্ষার্থী বলছিলেন, যিনি বলছেন যে আসলে যে কোটা প্রথার যে বৈষম্য, সেই বৈষম্য তারা বিলুপ্ত চান এবং মেধা যে যোগ্যতা, সেই যোগ্যতা তারা চাকরি পেতে চান। সেই দাবি নিয়ে মূলত গত তিন দিনের মতো আজও তারা এই আন্দোলনে নেমেছেন। আমরা কথা বলছিলাম আমরা কথা বলছিলাম কয়েকজন শিক্ষার্থীর সাথে, আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই।
আমাদের আমাদের হল পাড়ায় আটকে রাখা হচ্ছে, সূর্য সেন হল শিক্ষার্থীদের আটকে রাখা হচ্ছে। আপনারা একটু অনুসন্ধান করে বের করুন কারা আটকে রাখছে। আমাদের এখানে আসতে দিচ্ছে না, সাধারণ শিক্ষার্থীদের সাথে তাদের সূর্য সেন হলের আবাসিক শিক্ষার্থীদের সামিল হতে দেওয়া হচ্ছে না। কেন হচ্ছে না? আমার প্রশ্ন রইল আপনাদের কাছে, আপনারা অনুসন্ধান করে বের করবেন।
দর্শক, এক সাধারণ শিক্ষার্থী অভিযোগ করছেন যে সূর্য সেন হল, সেই হলের শিক্ষার্থীদের নাকি আসতে দেওয়া হচ্ছে না। যদিও এর সত্যতা আমরা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারিনি। এক শিক্ষার্থী কিছুক্ষণ আগেই এই শিক্ষার্থী তিনি অভিযোগ করছিলেন। দর্শক, যদি একটু দেখাই আপনাদের, ক্রমশই কিন্তু শিক্ষার্থীদের সংখ্যা বাড়ছে এবং কোটা প্রথা নিয়ে, অর্থাৎ সরকারি চাকরিতে যেই কোটা, সেই কোটা বাতিল চেয়ে মূলত আজকের যে আন্দোলন, সেই আন্দোলন বাড়ছে এবং শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ।